Samay Kolkata channel doesn't contain any violent, illegal or harmful content. The content provided by this channel meant for incident oriented education only.
Newtown থানার তারুলিয়া সেকেন্ড লেনে নর্দমার ধার থেকে উদ্ধার মাথার খুলি এবং কঙ্কাল। আর এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। বুধবার সকালে স্থানীয় কিছু লোকজন একটি খোলা কালো প্লাস্টিক থেকে মাথার খুলি এবং হাড়গোড় বেরিয়ে থাকতে দেখেন, আর তারপরেই তারা নিউটাউন থানার পুলিশকে খবর দেয়। নিউটাউন থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে কঙ্কাল উদ্ধার করে। তারুলিয়া সেকেন্ড লেনে নর্দমার ধারে কঙ্কাল কিভাবে এলো খতিয়ে দেখছে নিউটাউন থানার পুলিশ।
আমি তো এসে দেখছি একটা মাথা রয়েছে আপনার, আর ব্যাগের মধ্যে দেখি হাড্ডি গুড্ডি।
হ্যাঁ হ্যাঁ। এটা কতদিন এখানে কবে ফেলে গেছে?
দেখে মনে হচ্ছে অনেক দিনের কেস, কিন্তু ফেলে গেছে যতটা মনে হচ্ছে রাত্রেবেলা।
মানে রাত্রেবেলা ফেলে গেছে, মানে পুলিশ এসেছিল, নিয়ে গেছে?
হ্যাঁ, পুলিশ নিয়ে চলে গেছে ব্যাগে করে।
কি কি দেখেছেন ব্যাগের মধ্যে? কত বড় ব্যাগ ছিল এটা?
একটা ছোটো এইরকম টাইম ব্যাগ
আচ্ছা আচ্ছা, ওই ব্যাগের মধ্যে কেউ বা কারা ফেলে গেছে নাকি?
কেউ ফেলে গেছে মনে হয় রাতে। ও অনেক দিনের কেস, কালকে ফেলে গেছে মনে হয়।
তো
ও তাও এই যারা নোংরা পরিষ্কার করছিল তারাই দেখতে পেয়েছে।
এটা কখন হয়েছে, কখন দেখেছেন আপনারা?
ওটা কত হবে তখন? একটা।